বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আজকে আমি লাইভটা করব পুরো বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে। আপনারা গতকালকেই বিশেষ করে কয়েকজন পুলিশ সদস্যের লাইভ আপনারা দেখেছেন। অনেক পুলিশ সদস্য কান্নাকাটি করেছে এবং অনেক পুলিশ সদস্য এবং লাইভে এসে বলেছে তারা আর কখনো চাকরি করবে না, তাদের কাছে তাদের জীবন এবং তাদের পরিবারটা অনেক বড়। তারা লজ্জায় তারা কেন তাদের পুলিশ লাইন থেকে বেরোতে পারতেছে না, তাদের ভয়ে ভয়ে আছে কখন তাদেরকে মেরে ফেলে। পুলিশের ইউনিফর্ম পরার পরও, তাদের কাছে হাতিয়ার থাকার পরও তাদেরকে হত্যা করার জন্য মানুষ ঐক্যবদ্ধ হয়ে আছে, তারা এটাই চিন্তা করছে এবং তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দোষারোপ করছে, তাদের নির্দেশে তারা এগুলো করছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশের সাথে বেমানি করেছে এবং পুলিশ কনস্টেবল জাতীয় যারা আছে তারা দেশের সাথে কখনো বেমানি করে নাই এবং তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ পালন করেছে। তো আমরা এখন থেকে আমরা যে পুলিশ ভাইরা যে বক্তব্য দিয়েছে তাদের কথাগুলো আমরা অনেক মানে সিম্পিতি পেয়েছি এবং মনে অনেক কষ্ট পেয়েছি যে একটা পুরুষ মানুষ কখন কাঁদে, যখন তার মনে অনেক কষ্ট থাকে, নিরুপায় হয়ে থাকে, তখন তারা কিন্তু চোখের পানি ফেলে। তো দু একটা তিন চারজন ছেলে ফেসবুকে এসে লাইভে পুলিশ কনস্টেবল ড্রেস পরে তারা এই কথাগুলো বলেছে যে তাদের বিচার আর কেউ না করলেও কনস্টেবলরাই অফিসারদের বিচার করবে। এই অফিসাররাই এই পুলিশ বাহিনীকে নষ্ট করেছে, এই সরকারের দালালি করে তারা দেশের জনগণের উপর গুলি চালিয়েছে, ছাত্রদের উপর গুলি চালিয়েছে। আপনারা জানেন, গতকালকেও দেখেছি রাঙ্গামাটি না জানি খাগড়াছড়ি আপনাদের ওই যে পুলিশ কনস্টেবলের মানে ইয়েতে আঘাতে মনে করেন পুলিশ এডিশনাল এসপি পালিয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। থানা এখন সদস্যদের হাতে, পুলিশ সদস্যদের জিম্মায় এখন থানা চলতেছে। প্রত্যেকটা জায়গায় অফিসাররা সৈনিকের হাতে মার খাচ্ছে, কারণ অফিসাররা বেমানি করেছে দেশ এবং জনগণের স্বার্থে। আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনারা যারা বিবেক ছিলেন, এই চাকরিটা যদি পূর্বে ছাড়তেন, এই চার এই কথাগুলো যদি আপনারা এই এই বর্তমানে এই পরিস্থিতি না হওয়ার আগে যদি আপনারা বলতেন, তাহলে আপনাদের জন্য অনেক মানে সুযোগ এবং অনেক সম্মানের থাকতো। এখন তারপরেও আপনারা আমাদের ভাই, পুলিশ বাহিনী, আপনারা আমাদের দেশের সন্তান, আমাদের দেশের ভবিষ্যৎ। কিন্তু এখন থেকে আপনারা ওয়াদা করেন, কেউ চাকরি ছাড়া দরকার নাই, এখন চাকরি ছাড়া দরকার নাই। আপনারা এখন থেকে আপনারা সেই দেশের মানুষকে ভালোবাসবেন। আপনাদের বুঝতে হবে যে আপনাদের ডিউটি এবং দায়িত্ব এবং কর্তব্যগুলো কী কী। যখন আপনাদেরকে সরকারের রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা পয়সা দিয়ে ছয় মাস ট্রেনিং করিয়ে আপনাদের হাতে অস্ত্র দেওয়া হয়, আপনাদের ট্রেনিং প্রাপ্ত করানো হয়, তখন আপনাদের ধৈর্য, শক্তি, সাহস সবগুলাই কিন্তু বৃদ্ধি পায়। আপনারা যখন ট্রেনিং করেন, নিজেকে সেই মানে কিছু জিনিস আছে, ধৈর্য ধারণ করার ক্ষমতাও আপনাকে রাখতে হবে, কারণ এটা বাংলাদেশ না, এটা সারা বিশ্বেই পুলিশ বাহিনীর ধৈর্যটাই হচ্ছে মহত্বের গুণ। আপনার দেশের নাগরিক আপনার সাথে ঝগড়া করবে, আপনাকে তুই বললে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। এখনকার যে পুলিশ দেখা গেছে, কেউ যদি তুই বলে তারা আরও বিশ্রী বাঁদার চোদ বাইন চোদ করে গালাগালি করে, মানে আমাদের দেশের নাগরিককে কথায় কথায়। তো এগুলো এগুলো থেকে আপনারা সরে আসতে হবে। আর আপনারা যদি আপনাদের উপরে কেউ আঘাত করে, আপনারা তাদেরকে বোঝাবেন, এই আঘাতগুলো সহ্য করার মতো ক্ষমতা আপনাদের থাকতে হবে, কারণ আপনারা রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা নিচ্ছেন, আপনারা ট্রেনিংপ্রাপ্ত লোক। এবং যখন যদি আপনারা দেখতেছেন না পারতেছেন, আপনাদের জীবন মানে সংকীর্ণর ভিতরে চলে গেছে, খুব সংকীর্ণ, মানে আপনার বিপদ, মানে জীবনটা আপনার নিরাপত্তার ভিতরে নাই, তখন আপনি তাদেরকে কিছু ফাঁকা গুলি করতে পারেন উপরে, হ্যাঁ ফাঁকা গুলি করতে পারেন। যদি তাও যদি কাজে না হয়, তখন আপনি আপনি তাদেরকে হাতে বা পায়ে হাঁটুর নিচে আপনি গুলি করতে পারেন, যখন দেখবেন যে আপনার নিরাপত্তা শেষ পর্যায়ে চলে গেছে। কিন্তু এগুলো না করে আপনারা সরাসরি সংবিধান লঙ্ঘন করে রাষ্ট্রদ্রোহী কাজে যুক্ত হয়ে সরাসরি পাবলিক এবং ছাত্রদের উপর যেভাবে গুলি চালিয়েছেন, সেটা অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক। এবং পুলিশ বাহিনীর কিছু দফা আমরা শুনেছি, কিন্তু সব দফা আমরা অ্যাকসেপ্ট করলাম। বিশেষ করে আমার পছন্দ হয়েছে, কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল পুলিশ বাহিনীকে ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, আবার যদি রাজনৈতিক দল ব্যবহার না করে, তাহলে যদি আবার পুলিশ বাহিনী ব্যাপর ব্যাপর হয়ে যায় যে আমরাই তো সব কিছু, আমরাই হ্যাডাম, আমরা কেউ না, আমরা কাউকে মানি না, জানি না, এগুলো হবে না। আপনারা প্রত্যেকটা আরব দেশে বিদেশের পুলিশের দিকে নজর করুন, তারা তাদের দেশের নাগরিকের প্রতি কতটুকু শ্রদ্ধাশীল, কতটুকু যত্নশীল এবং কতটুকু নিরাপত্তাশীল, এগুলো আপনারা খেয়াল করবেন। তাহলে দেখবেন যে সরকার আপনাদের প্রশ্ন হস্তক্ষেপ করবে না। যখনই আপনারা বিভিন্ন জিনিস অনিয়ম করবেন, দুর্নীতি করবেন, ঘুষ খাবেন, ঠুস খাবেন, এগুলো করবেন, তখন কিন্তু রাজনৈতিক প্রভাবটা আপনাদের প্রভাব পড়বে এবং রাজনৈতিক ব্যক্তিরা আপনাদেরকে ওই রাজনীতি হিসাবে আপনাদের ঘুরাবে, যখন আপনাদেরকে ইতিপূর্বে যেভাবে ঘুরিয়েছে। তো আমি পুলিশ সদস্যদেরকে বলবো, আপনারা যারা চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, চাকরি ছাড়ার দরকার নেই। আপনাদের জন্য অবশ্যই নতুন আইন করা হবে আপনাদের পরিস্থিতির উপর নির্ভর করে। আর যেসব পুলিশ সদস্য মারা গিয়েছেন, তো জনগণ কত কষ্টে আপনাদেরকে মানে পিটিয়ে মেরেছে সেটা আসলে প্রকাশ করা যায় না। তাদেরও ফ্যামিলি আছে, সন্তান আছে, এটা অনেক কষ্টের। কারণ ওই সন্তানগুলো তো তারা তো নিরপরাধ, তাদের স্ত্রীরা তো নিরপরাধ, তাদের তো বাবা মা নিরপরাধ। হয়তো সরকারের এই নীল নকশার কারণে, অফিসার পুলিশ অফিসারদের এই কিছু মানে দুর্নীতির কারণে আজকে ছোট ছোট পুলিশ সদস্যরা মানে বলির পাঠা হয়েছে। তো যে যেখানে আছেন এই বিষয়টা আপনারা ভুলে যান। আর এটা তদন্ত হবে যে ছাত্রদের উপর কোন কোন পুলিশ সদস্য প্রকাশ্যে গুলি করেছে, এটা কিন্তু তদন্ত হবে, এটা তদন্ত হওয়ার দরকার। পুলিশ সদস্য মারা গেছে রাষ্ট্রীয় কাজ করতে গিয়ে, এটার কোনো তদন্ত হবে না, কারণ তারা মারতে গিয়ে মরেছে। যদি আজকে তারা না মারতো তাহলে মরতো না। কিন্তু সংবিধান অনুযায়ী আমাদের দেশের নাগরিকরা পুলিশ হত্যা করবে, হাঁটুর নিচে গুলি করার কথা, সেখানে যদি উপরে করে সেটার জন্য জবাবদিহি করতে হবে।
তো আমরা পুলিশ বাহিনীকে বলবো যে আপনারা জনগণের বন্ধু হয়ে যান, জনগণের শত্রু হয়ে না। এই পরিস্থিতিতে এখন দেখলেনই মানুষ ক্ষমতা চিরস্থায়ী থাকে না। তো বাংলাদেশ পুলিশ বাহিনীর আপনারা সকল সদস্যের প্রতি আমার সম্মানী সালাম রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন। এখন থেকে এখন থেকে আপনারা জনগণের জন্য, শুধু জনগণের জন্য কাজ করবেন। যারা ইউনিয়ন পর্যায়ে ফাঁড়িতে আছেন, থানাতে আছেন, জেলাতে আছেন, কোনোদিন কোনো আসামির সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনারা শুধু মামলার আয়ু মানে মামলার কেসগুলো আপনারা লিখবেন, দুনো পক্ষের কথাগুলো শুনবেন, শোনার পরে সেই কেসগুলো আপনারা কোর্টে পাঠিয়ে দেবেন, বিচার করবে কোর্ট, পুলিশ কিন্তু বিচারক না। আপনারা সেগুলো কেসের আয়ু যারা আছে তারা ইনভেস্টিগেশন করে পাঠাবেন। তারপরে কোর্ট যদি মনে করে এটাকে আবার ইনভেস্টিগেশন করতে করতে হবে সাক্ষী মোতাবেক, তখন তারা করবে। আপনারা কোনো আসামির গায়ে হাত তুলতে পারবেন না, আসামিকে ধমক দিতে পারবেন না, কারণ তারা দেশের নাগরিক। দেশের নাগরিকরা এই ধরনের হস্তক্ষেপ করা বা হেনস্থা করা মোটেও কাম্য নয়। তো যে যেখানে ভালো থাকবেন। আমি প্রত্যেক।